আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাফায় ইসরায়েলের হামলা নিয়ে হামাসকে ইসরায়েলের সতর্কবার্তা। এরপর জানিয়ে দিব সীমান্তে 40 ট্যাঙ্ক মোতায়েন করেছে মিশর। এরপর জানিয়ে দিব আকাশে উঠছে ফিলিস্তিনি পতাকা, মাটিতে পদদলিত হচ্ছে ইসরায়েলি পতাকা। এরপর থাকছে সোমালিয়ায় আমিরাতের সেনাদের উপর হামলা আল শাবাবের। এরপরে জানিয়ে দিব পাকিস্তানের জোট গঠন নিয়ে জটিল সমীকরণ। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধের নিষ্পত্তির আলোচনায় মার্কিনীদের কোনো গুরুত্ব নেই বলছেন ক্রেমলিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রাফায় ইসরায়েলের হামলা নিয়ে হামাসকে ইসরায়েলের সতর্কবার্তা। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে আগামী 2 সপ্তাহের মধ্যে বন্দি বিনিময় চুক্তিতে পৌঁছানোর তাগিদ দিয়েছে মিশর। অন্যথায় রাফায় ইসরায়েল হামলা চালাতে পারে বলে সতর্কবার্তাও দিয়েছে দেশ। রোববার 11 ফেব্রুয়ারি ইসরায়েল ভিত্তিক গণমাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামাসকে আগামী 2 সপ্তাহের মধ্যে বন্দি বিনিময় চুক্তিতে পৌঁছানোর তাগিদ দিয়েছে মিশর, নতুবা ইসরায়েল রাফা শহরে আক্রমণ চালাতে পারে। সূত্রটি আরও জানিয়েছে, কায়রোতে মঙ্গলবার শুরু হয় একটি চুক্তির উপর আলোচনায় আয়োজন রয়েছে। সেখানে ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র ও কাতার তাতে অংশ নেবে। সূত্র টাইমস অফ ইসরায়েল। সীমান্তে 40 ট্যাঙ্ক মোতায়েন করেছে মিশর। গাজার রাফা সীমান্তে চূড়ান্ত অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে দক্ষিণাঞ্চলের সিনাই সীমান্তে গত 2 সপ্তাহে অন্তত 40টি ট্যাঙ্ক পাঠিয়েছে মিশর। সীমান্তে নিজেদের নিরাপত্তা জোরদার করতে এমন সিদ্ধান্ত নিয়েছে দেশটি, কারণ ওই এলাকায় গাজার সঙ্গে মিশরের সীমান্ত রয়েছে। গাজায় যে সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েল, তা এবার রাফা পর্যন্ত বিস্তৃত করা হচ্ছে। এই রাফাতেই আশ্রয় নিয়েছে লাখ লাখ ফিলিস্তিনি। মিশরের আশঙ্কা, ইসরায়েল যদি রাফায় হামলা শুরু করে তাহলে ফিলিস্তিনিরা সীমান্ত অতিক্রম করে মিশরে চলে যেতে পারে। এরই মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রাফায় বেসামরিক ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়া ও হামলার নির্দেশনা দিয়েছেন। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় নিহতের সংখ্যা 28,000 ছাড়িয়ে গেছে। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত কমপক্ষে 28,064 জন নিহত হয়েছে। এক বিবৃতিতে জানানো হয়েছে, গত 24 ঘন্টায় নতুন করে আরও 117 জন নিহত হয়েছে। আকাশে উঠছে ফিলিস্তিনি পতাকা, মাটিতে পদদলিত হচ্ছে ইসরায়েলি পতাকা। ইরানের বিপ্লবের ৪৫তম বিজয় বার্ষিকী রোববার উদযাপিত হয়েছে। এ উপলক্ষে দেশটিতে অসংখ্য মানুষের অংশগ্রহণের শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এ শোভাযাত্রায় দেখা গেছে নানা ধরনের চিত্র। তেহরানের আজাদি স্কোয়ারে আকাশে হঠাৎ দেখা যায় প্যারাশুটের সাহায্যে ফিলিস্তিনি পতাকা নিয়ে উঠছে এক ইরানি। শোভাযাত্রায় দেখা গেল হাজার হাজার মানুষ ইসরায়েলি পতাকাকে পদদলিত করছে। এ ধরনের আরও কিছু দৃশ্য দেখা গেছে রোববার। ইসরায়েলি পতাকা আঁকা হয়েছে রাস্তায় পদদলিত করার উদ্দেশ্যে। ইরানের দাবি, ইসরায়েল অবৈধ অস্তিত্ব। এর কোনো স্বীকৃতি নেই ইরান সহ বিবেকবান মানুষের কাছে। উল্লেখ্য, 1979 সালের 11 ফেব্রুয়ারি ইমাম খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লব চূড়ান্ত বিজয় লাভ করে এবং এর মাধ্যমে দেশটি থেকে কয়েক হাজার বছরের রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা উৎখাত হয়ে যায়। সূত্র পার্স টুডে। সোমালিয়ায় আমিরাতি সেনাদের উপর হামলা আল শাবাবের। সোমালিয়ায় এক হামলায় 5 জন নিহত হয়েছে, এর মধ্যে 4 আমিরাতি সেনা ও এক বাহরাইনি সামরিক কর্মকর্তা রয়েছে। খবর আল জাজিরার। রোববার সংযুক্ত আরব আমিরাতের কর্তৃপক্ষ বলছে, সোমালিয়ার রাজধানী মোগাদিশুতে এক সামরিক ঘাঁটিতে এক প্রশিক্ষণ মিশনে হামলার দায় স্বীকার করেছে আল কায়েদার সংশ্লিষ্ট সশস্ত্র গোষ্ঠী আল শাবাব। শনিবার জেনারেল গর্ডন সামরিক ঘাঁটিতে সেনাদের লক্ষ্য করে হামলার ঘটনা ঘটে। তবে হামলার বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। সোমালিয়ার প্রেসিডেন্ট হাসান শেখ মোহাম্মদ আরব আমিরাতের প্রতি শোক প্রকাশ করেছেন। আরব আমিরাতের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের 3 সেনা এবং এক বাহরাইনি সেনা সন্ত্রাসী হামলায় নিহত হন। 2 জন আহত হয়েছে। আহতদের একজন আরব আমিরাতের আবুধাবিতে পৌঁছানোর সময় মারা যান। জ্যেষ্ঠ আমিরাতি কূটনৈতিক আনোয়ার গারগাশ নিহতদের প্রতি শোক জানান এবং আহতদের সুস্থতা কামনা করেন। গারগাশ এক্স হ্যান্ডেলে লেখেন, নিরাপত্তা ও নিরাপত্তার বার্তা অব্যাহত রাখতে এবং সব ধরনের চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে কোনো সন্দিগ্ধ কাজ আমাদের বাধাগ্রস্ত করতে পারবে না। উপসাগরীয় দ্বীপরাষ্ট্র বাহরাইন তাৎক্ষণিকভাবে হামলার বিষয়ে কিছুই জানাননি। পাকিস্তানে জোট গঠন নিয়ে জটিল সমীকরণ। পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচনে কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এর ফলে জোট করতে বাধ্য দলগুলো। তবে এ নিয়ে তৈরি হয়েছে জটিলতা। নির্বাচনে ইমরানপন্থী স্বতন্ত্র প্রার্থীরা পেয়েছে 97টি আসন। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ 76টি আসনে জয় পেয়েছে। আর বিলাওয়াল ভুট্টোর জারদারির পাকিস্তান পিপলস পার্টি 54টি আসনে জয় পেয়ে তৃতীয় অবস্থানে রয়েছে। করাচি ভিত্তিক দল মুত্তাহিদা কাউমি মুভমেন্ট 17টি আসন জিতেছে। কেন্দ্রে সরকার গঠন করতে চায় পিটিআই। পাকিস্তান তেহরিক ই ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান আদিয়ালা কারাগারে বন্দী। তবে সেখান থেকেই দলকে নির্দেশনা দিচ্ছেন তিনি। নির্বাচনে ইমরানপন্থী স্বতন্ত্র প্রার্থীরা সবার চেয়ে এগিয়ে থাকায় তারা কেন্দ্র, পাঞ্জাব ও খাইবার পাখতুনখাওয়া প্রদেশে সরকার গঠন করতে চায়। রোববার রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন পিটিআইয়ের আইনজীবী উমায়ের খান নিয়াজি। এর আগেও দলটির পক্ষে বলা হয়, পাকিস্তানের প্রধানমন্ত্রী কে হবেন তা নির্ধারণ করবেন ইমরান খান। প্রধানমন্ত্রী হতে চান বিলাওয়াল। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো এবার দেশটির প্রধানমন্ত্রী হতে চান। তার দলের মুখপাত্র খুরশিদ আলম এর আগে সাংবাদিকদের জানান, যদি নওয়াজ শরীফকে বাদ দিয়ে বিলাওয়ালকে প্রধানমন্ত্রী বানানো হয় তবে তাদের দল PMLN এর সঙ্গে জোট করবে। ইতিমধ্যে PPP chairman Asif Ali জারদারির সঙ্গে PMLN এর নেতা শাহবাজ শরীফ বৈঠক করেছেন। তবে তাদের মধ্যে কি চুক্তি হয়েছে তা এখনো অস্পষ্ট। এ ব্যাপারে বিলাওয়াল সাংবাদিকদের জানান, PMLN এর সঙ্গে জোট গঠন নিয়ে পিপিপির আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। এদিকে পিপিপি সোমবার ইসলামাবাদে কেন্দ্রীয় নির্বাহী কমিটির বৈঠক ডেকেছে। নওয়াজকে প্রধানমন্ত্রী করতে চায় PMLN। নির্বাচনে বহু আগে থেকে নওয়াজ শরীফকে প্রধানমন্ত্রী বানাতে চায়। দলটি নির্বাচনে দল বিবেচনায় সবচেয়ে বেশি আসন পেয়েছে জাতীয় পরিষদে। এজন্য সবার আগে জোট গঠনের তৎপরতায় সরব দেখা যায় নওয়াজকে। এবার দলটির নেতা ও পাকিস্তানের সাবেক আইনমন্ত্রী আজম নাজির তারার বলেছেন, এটা সবাই জানে যে কোনো একক রাজনৈতিক দলের স্বাধীনভাবে সরকার গঠনের ম্যান্ডেট নেই, তাই জোট গঠন করাই আমাদের লক্ষ্য। ইউক্রেন যুদ্ধের নিষ্পত্তি আলোচনায় মার্কিনীদের গুরুত্ব নেই, ক্রেমলিন। মার্কিন কর্তৃপক্ষ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে গুরুত্বপূর্ণ বার্তা সম্পর্কে ভালোভাবে অবহিত হলেও বর্তমানে আলোচনা করার কোনো ইচ্ছা বা রাজনৈতিক সদিচ্ছা মার্কিন যুক্তরাষ্ট্রের নেই। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বার্তা সংস্থা তাসকে কথা বলেন। টাকার কার্লসনের সাথে পুতিনের সাম্প্রতিক সাক্ষাৎকার ওয়াশিংটনের কাছে মস্কোর দৃষ্টিভঙ্গি অবহিত করতে সাহায্য করবে কিনা এমন প্রশ্নের উত্তরে মুখপাত্র বলেন, মার্কিন কর্তৃপক্ষ আমাদের অবস্থান ও পুতিনের সমস্ত গুরুত্বপূর্ণ বার্তা সম্পর্কে ভালোভাবে অবগত। মুখপাত্র উল্লেখ করেন, তারা ভালোভাবে জানেন যে বিভিন্ন ইস্যুতে তার অর্থাৎ পুতিনের দৃষ্টিভঙ্গি কি বা তিনি কি ভাবছেন। তিনি বলেন, এটি অবহিত হওয়া বা অবহিত না হওয়া জনিত কোনো সমস্যা নয়, এটা হচ্ছে সদিচ্ছার বিষয়। আলোচনায় বসার জন্য কিছু একটা করার ইচ্ছার বিষয়। এখন পর্যন্ত আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের এ ধরনের রাজনৈতিক সদিচ্ছার কোনো নমুনা দেখিনি। মার্কিন সাংবাদিক টাকার কার্লসনের সাথে পুতিনের 9 ফেব্রুয়ারি 2 ঘন্টার এই সাক্ষাৎকারটির একটি উল্লেখযোগ্য অংশ জুড়ে ছিল ইউক্রেন সংঘাত, মার্কিন যুক্তরাষ্ট্র, ন্যাটো ও পশ্চিমের সাথে রাশিয়ার সম্পর্ক নিয়ে। সাক্ষাৎকারে রুশ নেতা বলেন, রুশ মার্কিন সম্পর্কের বিষয়গুলো নির্ভর করে বর্তমানে ওভাল অফিসে থাকা কোনো ব্যক্তি বিশেষের উপর নয়, বরং মার্কিন সমাজের অভিজাত শ্রেণীর মন মেজাজের উপর। পুতিনের মতে, যদি মার্কিন সমাজে বল প্রয়োগ সহ যে কোনো মূল্যে আধিপত্য বিস্তার ধারণা বিরাজ করে, তাহলে ভালোর জন্য কিছুই পরিবর্তন হবে না। তার মতে, তাদের এলিট শাসন গোষ্ঠী যদি বুঝতে পারে যে বিশ্ব পরিবর্তিত হয়েছে, তাহলে একজন মার্কিন প্রেসিডেন্ট সেই প্রত্যাশা অনুযায়ী কাজ করবে। সূত্র বাসস।